আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি আজকে চলে আসলাম হবিগঞ্জ জেলার চুনারুঘাট থানায় অবস্থিত মুড়ারবন্দ দরবার শরীফে। তো আজকে যে মাজারটি পরিচয় করে দেব, আসসালামু আলাইকুম ইয়া আলাল কবুর, আসসালামু আলাইকুম ইয়া ওলি আল্লাহ।
আসসালামু আলাইকুম ইয়া ওলি আল্লাহ।
তো আজকে যে মাজারে শায়িত আছেন ওনার নাম হজরত শাহ বন্দেগি রাদিয়াল্লাহু। উনি হজরত সৈয়দ শাহ নাসিরউদ্দিন সিপাহসালার উত্তরসূরি। তো ওনার বিশাল ভক্তগণ রয়েছেন। তো ওনার মাজারটি এটি। তো মাজারের উপরে পাগড়ি রাখা হয়েছে, বড় বড় দুটি পাগড়ি। এই পাগড়িগুলি কেন রাখা হয়েছে আমার জানা নেই। বন্ধুরা, যদি আপনাদের কারো জানা থাকে অবশ্যই কমেন্টস করবেন। আর যারা দেশের বিভিন্ন জায়গা থেকে সিলেট ভ্রমণে আসেন, বিশেষ করে অনেক অনেকেই দেখি মাজার জিয়ারত করতে আসেন, তো এই মুড়ারবন্দ আপনি সিলেট থেকে যখন বেরিয়ে যাবেন বা সিলেটে প্রবেশ করবেন তখন হবিগঞ্জের চুনারুঘাট থানায় অবস্থিত। অবশ্যই এই মাজারগুলি আপনি জিয়ারত করে যেতে পারেন। অনেক সুন্দর সবুজ গাছে পরিবেষ্টিত একটি এলাকা, মনোমুগ্ধকর শীতল ছায়াযুক্ত এলাকা। এখানে দেশের অনেক দূর দূরান্ত থেকে আশেকান মুরিদান ভক্তগণ এসে থাকেন। আর এখানে প্রতি বৃহস্পতিবারে, বিশেষ করে বৃহস্পতিবারে মাজার জিয়ারতে মানুষ অনেক বেশি এসে থাকেন। তো এখানে আরও বেশ কয়েকটি মাজার রয়েছে, আমি পর্যায়ক্রমে আপনাদের সামনে তুলে ধরব। তো আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর আপনার মতামত কমেন্টসে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন।